Papurda youth club নানান সামাজিক কাজে বছরভর নিযুক্ত থাকে। এবার শ্রাবণের শেষ সোমবারের আগের দিন রবিবার শুশুনিয়া থেকে জল আনার পথে ছাতনায় হাজার হাজার শিবভক্তদের সেবায় বিশেষ কর্মসূচি নেয় তারা। ছাতনায় ক্যাম্প করে শিবভক্তদের সেবা, প্রাথমিক চিকিৎসা এবং আহারের ব্যবস্থা করেন ক্লাবের সদস্যরা। এই কর্মসূচিতে নিজেদের নিযুক্ত করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছেন এই ক্লাবের সকল সদস্যরাই। ক্লাবের সভাপতি বিপ্লব বন্দ্যোপাধ্যায় এই কাজে যারা যারা সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এদিন।
বলবো যে আমরা একা কিছু নই, আমরা পরিচালনা করেছি। বিভিন্ন জায়গা থেকে আমাদের সদস্যরা বিভিন্ন ধরনের ফান্ড নিয়ে এসছে, আমাদের অনেক দাতা আছে, সঙ্গে আমরা আছি, গ্রামের সবাই আছে। তো একক প্রচেষ্টায় কিন্তু এটা হয়নি, অনেকের প্রচেষ্টায় আমার ক্লাব চেষ্টা করেছে। আর প্রত্যেককেই বলবো যে এই গরমে যেভাবে মানুষ আমাদের হিন্দু ধর্মের দেবতার প্রতি একটা শ্রদ্ধা রেখে হেঁটে চলেছেন এত গরমে, এটার জন্য আমরা সবাইকে নতমস্তকে প্রণাম জানাই। আর মানুষের বিশ্বাস তো একটা কিছু আছেই, তাছাড়া কি করে এগুলো সম্ভব হয়? এইটুকু বাচ্চা, ছোট ছোট বাচ্চা, আমরা কত কি দেখেছি। তো প্রত্যেকেই এই সেবাকর্মে এগিয়ে আসুন, প্রত্যেককে সাহায্য করুন। আমরা এখানে ফার্স্ট এডের ব্যবস্থা করেছি, মোটামুটি পাঁচ হাজার মানুষের খাবার আমরা নিয়ে বসেছিলাম, যার মধ্যে আমরা অনেকটাই করতে পেরেছি। ফার্স্ট এডও দিয়েছি অনেককে। আর অনেক মানুষ আছে যারা আপনার মানে শ্রদ্ধালু বাদ দিয়েও, ভক্ত বাদ দিয়েও এখানে আমাদের কাছে খেয়ে গেছে। যারা পথ চলতি ভিক্ষু, যারা দুস্থ, তারাও এসছেন, অনেকেই আমাদের কাছ থেকে খেয়ে গেছেন। এবং মানে আবার জানাচ্ছি, যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, যারা আমাদের পাশে থেকেছেন, আমাদের পুলিশ পার্সোনাল থেকে আরম্ভ করে আমাদের মিডিয়া বন্ধুরা যারা আসা যাওয়া করছে, খবর নিচ্ছে আমাদের কাছে, সকলকে আমাদের প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিপ্লব ব্যানার্জি, আমি এই ক্লাবের president.
Bureau report, Bankura twenty four x seven, Chhatna.